আসসালামু আলাইকুম, আমন্ত্রণ জানাচ্ছি নিউজ লাইভ থেকে। আজকের বিশেষ সংবাদ আপডেট নিয়ে হাজির হয়েছি, সাথে থাকুন, জানাচ্ছি বিস্তারিত। জাতীয় নির্বাচন নিয়ে আশঙ্কা প্রকাশ করলেন জাতীয় পার্টির আনিসুল ইসলাম মাহমুদ। জাতীয় পার্টির একাংশের চেয়ারম্যান আনিসুল ইসলাম মাহমুদ বলছেন, বর্তমান পরিস্থিতিতে জাতীয় নির্বাচন হলে দেশের সংকট আরও বাড়তে পারে। তিনি অভিযোগ করেন, দেশে আইনশৃঙ্খলা পরিস্থিতির অবনতি, অর্থনৈতিক দুর্দশা, লোডশেডিং, দ্রব্যমূল্যের ঊর্ধ্বগতি, মামলা বাণিজ্য ও মব সন্ত্রাস চলমান অবস্থায় অবাধ, সুষ্ঠু ও নিরপেক্ষ নির্বাচন নিয়ে প্রশ্ন থেকেই যায়। বৃহস্পতিবার সকালে রাজধানীর গুলশানের হাওলাদার টাওয়ারে জাতীয় পার্টির কেন্দ্রীয় ও ঢাকা মহানগর উত্তর দক্ষিণের নেতাদের যৌথ সভায় সভাপতির বক্তব্যে তিনি এসব কথা বলেন। আনিসুল ইসলাম আরও বলেন, সরকার বলছে ফেব্রুয়ারিতে নির্বাচন হবে, জাতীয় পার্টিও নির্বাচন চায়, তবে তার আগে দেশে সুষ্ঠু নির্বাচন পরিবেশ সৃষ্টি করা জরুরি। তিনি অভিযোগ করে বলেন, দেশে এখনও মামলা বাণিজ্য চলছে, যদিও সরকার নতুন আইন করেছে যাতে দ্রুত তদন্ত শেষে নিরাপদ ব্যক্তিদের রেহাই দেওয়ার কথা বলা হয়েছে, কিন্তু কার্যকারিতা এখনও দেখা যাচ্ছে না। তিনি প্রশ্ন রাখেন, নির্বাচনে অংশ নিতে ইচ্ছুক নেতাদের নামে যদি মিথ্যা মামলা থাকে, তবে তারা কিভাবে এলাকায় গিয়ে প্রচারণা চালাবে? এই বিষয়ে সরকারের নীরব ভূমিকা পালন করছে। জাতীয় পার্টির প্রতীক নিয়ে তিনি বলেন, যথাযথ নিয়ম ও আইনি প্রক্রিয়া মেনে কাউন্সিল সম্পন্ন হয়েছে, ফলে দলীয় প্রতীক লাঙ্গল জাতীয় পার্টির বর্তমান নেতৃত্বের হাতেই থাকবে।